প্রচণ্ডপুরের ফাঁকা মাঠ থেকে মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। রক্তাক্ত অবস্থায় প্রচণ্ডপুরের ফাঁকা মাঠ থেকে মৃতদেহ উদ্ধার করল মল্লারপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার প্রচণ্ডপুরের গ্রামে। মৃতের নাম দাবির শেখ, বয়স আনুমানিক চৌত্রিশ বছর। পরিবারের লোকজনের অভিযোগ, তাকে খুন করে মেরে ফেলা হয়েছে। গতকাল সন্ধেবেলা কে বা কারা দাবির শেখকে ফোন করে ডাকে, তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। সারা রাত খোঁজাখুঁজি করে পরিবারের লোকজন আজ সকালে গ্রামের বাইরে ফাঁকা মাঠের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকার মানুষ। এরপরই মল্লারপুর থানায় এই খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। মৃতের পেটে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়েছে বলে অভিযোগ তুলেছেন পরিবারের লোকজন। মাথায় আঘাতেরও চিহ্ন রয়েছে। তবে কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত, এটা কি আদৌ খুন না অন্য কিছু, সে বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
কবর হয়, আমরা একটু চাই। আমার ভাইয়ের পাশে যারা তাদেরও কবর চাই, আমরা কবর চাই।
কালকে কি হয়েছিল, কিছু শুন- কি শুনলেন?
আমরা কিছু শুনি না, আমরা আমরা বাইরে ছিলাম। আমরা এসে আমার সকালে শুনলাম, শুনে দেখছি আমার ভাইয়ের এইরকম কাণ্ড। আমরা তো দে- দে- দৌড়ে এসে তারপরে দেখছি যে এইরকম হয়ে আছে, আমার ভাই পড়ে আছে। তারপরে তখন বাইরে সবাই যেয়ে মানে পুলিশকে জানায়।
আপনাদের কি মনে হচ্ছে কি হয়েছে?
আমাদের যে মার্ডার, এটা মার্ডার করা। আমার ভাই কিছু জানতো না, আমার ভাই নেশা ভান করে না, কোনো কিছু করে না, মারধর জানে না, কোনো কিছু করে কাঁচালে পা দিয়ে না। আমার ভাই সব থেকে বেশ ভালো। আমার ভাই কোনো সব- কারোর সাথে বদমাশি মারধর কিছু করে না।
কারোর সঙ্গে কোনো দুশ্মনী ছিল আপনার?
না, দুশ্মনী ছিল না। আমার ভাইয়ের সাথে সবারই মেল, আমার ভাইয়ের সঙ্গে সবারই মেল। আমরা চাই যেন আমার ভাইয়ের মানে ই হোক, শাস্তি চাই আমার ভাইয়ের বদলে। আমার ভাইকে, আমার ভাই আমার ভাই এমনি খায়, প্রতিদিন দিন আনে দিন খায়। আমার ভাবি কোথায় যাবে? তার একটা বাচ্চা আছে, কোথায় যাবে? কোথায় দুটো বাচ্চা, কোথায় যাবে তারা?
তার শাশুড়ি নাই, তার মা নাই, বাবা নাই, কেউ নাই।
হ্যাঁ, আজ কে দেখবে? আমরা গরিবই হাল, এই বাড়ি তো দেখছেন যে কেমন, তাহলে আমাদের কেউই করবে? আমাদের পাশে কে দাঁড়াবে? আমাদের গার্জেন বলে কেউ নাই। আমাদের মাথার উপরে যে আমার বাবা আছে, আমার চাচারা আছে যে আমাদের পাশে দাঁড়াবে, আমাদের কেউ নাই। আমরা ভাই বোন সবাই, আমরা শাস্তি চাই।
কি হয়েছিল?
রাত্রে কাল আটটার সময় করে ফোন করে একজনা ফোন করেছিল, তার নাম্বার তো সেই ছেলেটা বলছে তোমার সাথে একটা কথা আছে।
হুম।
তো বলছে কি কথা? তা বলছে কি আছে, তুমি এখানে বাইরে এসো। তা তুমি এই কথা কাকে বলবে না তো? তো ও বলেছে না আমি বলবো না। তা বেশ ঠিক আছে আমি আছি আছি বলে গেলো। তো আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ তুমি? তো বলছে আমি আছি, একজন আমাকে ডাকলো। তো বেশ এমনি বলে আমাকে চলে গেলো। দিয়ে তার বাদে আমি ফোন লাগাচ্ছি, তা ফোনটা ফোন তুললো না। আটটা সাড়ে আটটার সময় ফোন করলাম, তা ফোন তুললো না। তারপর নটার সময় লাগালাম, তো সুইচ অফ ফোন।
খোঁজাখুঁজি করেছিলেন রাত্রে?
হ্যাঁ, খোঁজাখুঁজি করেছিলাম।
তারপরে আজকে সকালে কি দেখলেন?
সকালে দেখছি তো মরা বেঁচে ছিল, ধুক ধুক করছিল, পুরা মরেনি, ধুক ধুক করছিল।
নিয়ে তো আপনারা তুলে আনতে আনতে মারা মারা গেল।
তারপর নিয়ে এলাম ঘর। হ্যাঁ, মরে দিল। হ্যাঁ,
আপনাদের কি কি মনে হচ্ছে,
মেরে দিয়েছে কে।
কেউ খুন করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কে ফোন করে দিয়েছে, মেরে দিয়েছে।
কাউকে সন্দেহ করছেন?
সন্ধ্যা তো এখন বলতে পারবো না এখন কে।
কে ফোন করেছিল কিছু বুঝতে পারলেন?
না, আমি একটু বুঝতে পারছি না, একটু ওর মোবাইলে করেছে তো আমার মোবাইলে করলে পরে বোঝা যেত।
আপনার স্বামীর মোবাইলটা কোথায় আছে?
আপনার আমার স্বামীর মোবাইল পেয়েছে না তো।
ওর হাতেই ছিল মোবাইল, আমি পেয়েছি না mobile।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.